সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি গাছ। আপনারা অবহেলা অযত্নে এই রাস্তার পাশে এই গাছটি বেড়ে উঠেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি চমৎকার রসালো ফল। হয়তো আপনারা যারা চেনেন না, বর্তমানে যারা আছে প্রজন্ম, আমাদের সময় আমরা যখন ছোট ছিলাম এই গাছটি আমরা এই ফল দ্বারা বিভিন্ন ধরনের খেলাধুলা করতাম। আর এটিকে আসলে হয়তো আপনাদের অঞ্চলে বিভিন্ন নামে থাকতে পারে। এই গাছটি আসলে বিভিন্ন নামে পরিচিত। এটিকে মিরিন্ডা নামে পরিচিত, আবার কেউ কেউ এটাকে গ্রেট মিরিন্ডা নামেও পরিচিত।
কেউ বলে বনকাঁঠাল, আবার কেউ বলে শয়তানের ফল।
দর্শক, আরো এটির প্রায় 100 নাম রয়েছে। এটাকে আরো বলা হয় ভারতীয় তুত নামেও পরিচিত। আবার এটিকে বলা হয় আমডৌয়া নামে পরিচিত। কারো কারো মতে এটি আমডৌয়া অথবা এটি ননি ফল অথবা পচা পানি ফল অথবা বমি ফলও নামে পরিচিত। দর্শক, আপনাদের যে ভাষা, আপনাদের অঞ্চলে যে এই গাছটি রয়েছে এটি আসলে কি নামে পরিচিত আপনারা সেটি জানাবেন। আর আমরা যতটুকু জানতে পেরেছি, যেটা গুগলের মাধ্যমেও আমরা ঘেটেছি, যে এটাকে এই ধরনের গ্রেট ফল বা গ্রেট মিরিন্ডা বলা হয়। আর এটি সর্বপ্রথম দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রশান্ত মহাসাগরের নাবিকদের মাধ্যমে এই গাছটি, এই ফলটি ছড়িয়ে পড়েছিল। আর এটি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে চাষাবাদ করা হয়, ব্যাপক চাষাবাদ করা হয়। এছাড়াও এটির ঔষধি গুণাগুণ রয়েছে আফ্রিকা মহাদেশে। আপনি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেটি আফ্রিকা মহাদেশে এই গাছটি সর্দি কাশি এবং এছাড়াও আরো এর রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, এটি ব্যবহার করা হয়। আর এটি আপনাদের অঞ্চলে কি নামে ডাকা হয় সেটা জানি না, আপনারা জানাবেন যদি আপনাদের অঞ্চলে, আমাদের অঞ্চলে পচা পানির ফল বলে, কেউ বলে এটিকে ননি ফল বলে, কেউ গ্রেট মিরিন্ডা বলে, আবার এটিকে আবার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর যে রসালো ফলগুলো পাকলে এভাবে হয়। এটি আমরা ছোটবেলায় খেলাধুলা করেছি। এটি কিন্তু আসলে তিত ফল, ভারতীয় অনেকে এটিকে তুত ফলও বলে, আর এটিকে আবার বলা হয় আউল বলা হয়, অনেকে আবার পেশা নামেও বলে, পেশা ফল, মানে পেশার মতো দেখতে, এই জন্য এটিকে পেশা ফলও বলা হয়। আর আপনাদের যেটি আমি আগেই বলেছিলাম যে আপনাদের অঞ্চলে এটি নাম ভিন্ন হতে পারে, মত ভিন্ন থাকতে পারে। আর এটি আসলে একটা উপকারী ফল, হয়তো আমরা জানি না, যেটা রাস্তার পাশেই যে আসলে অবহেলা অযত্নে যে এত সুন্দর একটি রসালো আসলে ফল, এটার আরো কোনো ঔষধি গুণাগুণ থাকতে পারে। আর এটা খাওয়া যায় কিনা আমি জানি না। আমি ছোটবেলায় যেটা আমার মনে পড়ে এটি তিতে, আসলে আমি এখন পর্যন্ত দেখিনি, আমি এরপরে হয়তো দেখবো যে আসলে তিতে কিনা, আমি একটু দেখি যে তিতে কিনা।
এটা আমি মুখে দিয়ে দেখলাম যে আসলে সুপ্রিয় দর্শক, এটা আসলে তিতা, প্রচুর তিতা।
ক্যান্সার প্রতিরোধে কার্যকরী বিষয়কর ঔষধি ননিফল বা মিরিন্ডা বা গ্রেট মিরিন্ডা। ননিফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির এক মহা ঔষধ। অনেকের কাছেই ননিফল অপরিচিত। ননিফলের বৈজ্ঞানিক নাম হচ্ছে মরিন্ডা সিটিফোলিয়া। এটি একটি আফ্রিকান ফল। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে এটি সর্দি, কাশি, লিভারের সমস্যা ও ম্যালেরিয়া প্রতিরোধে ব্যবহৃত হয়। ননি ফলের অ্যান্টিভাইরাল গুণ সর্দি, কাশি ও জ্বরের থেকে আমাদেরকে অনেকটাই দূরে রাখতে সক্ষম। দক্ষিণ পূর্ব এশিয়া, প্রশান্ত মহাসাগর ও পলিনেশিয়ায় স্থানীয় একটি ফল। ননি ফল ইন্ডিয়ান মালবেরি নামেও পরিচিত। ননি ফলের রং পাকা অবস্থায় বাইরের অংশ হলুদ, সাদা এবং বাইরের বাদামি গোলাকার দাগযুক্ত। ননি গাছ ভারত উপমহাদেশে জন্মায়। আমাদের দেশের যশোর, মেহেরপুর, গোপালগঞ্জ বিভিন্ন জেলায় এই ফলের জনপ্রিয়তা বেড়েছে। আমাদের দেশেও ননি ফলের বাণিজ্যিক চাষ সম্ভব, তাই অনেকেই এই ফলের বাণিজ্যিক চাষ করতে আগ্রহী। ননি ফলটি গলদা আমের মতো ফল এবং হলুদ বর্ণের হয়ে থাকে। এই ফলটি স্বাদে তিক্ত এবং একটি গন্ধযুক্ত ফল। ননি গ্রীষ্মমণ্ডলীয় একটি ফল। এই গাছের একটি আশ্চর্যজনক তথ্য হলো, ননি গাছটি আগে ফল দেয় এবং তারপর ফুল দিয়ে থাকে। ননি উদ্ভিদটি 40 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং ফলগুলো ডিম্বাকৃতি, 3 থেকে 7 ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে থাকে। এই ফলের গাছটি অঙ্কুরোদ্গম করতে অনেক সময় নিয়ে থাকে, 3 থেকে 8 মাসের মতো সময় লাগে এবং গাছটি পরিণত বয়সে পৌঁছাতে 18 মাসের মতো সময় নিয়ে থাকে। এটি পনির ফল নামে পরিচিত। কয়েকটি জাতের মধ্যে 6টি প্রজাতি শুধুমাত্র ফল দিয়ে থাকে। এটি পনির ফল নামে পরিচিত। কয়েকটি জাতের মধ্যে 6টি প্রজাতি শুধুমাত্র ফল দিয়ে থাকে এবং একটি প্রজাতি ঔষধি গুণের জন্য প্রসিদ্ধ। মূল ও গাছের ছাল ঔষধ তৈরিতে কাজে লাগে। পাতা ও ফল খাদ্য নানা প্রকার ঔষধ তৈরিতে লাগে। আদিকাল থেকে ঔষধি ব্যবহারে ননি ফলটির অনেক সুনাম রয়েছে। এছাড়াও বর্তমান সময়ে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এই ফলটির ব্যবহার বৃদ্ধি পেয়েছে। ননি গাছ এক ধরনের আয়ুর্বেদিক গাছ যা পরিপাক সমস্যায়, ডায়াবেটিক্স, বাত, উচ্চ রক্তচাপ কমাতে কার্যকরী। বর্তমানে বিভিন্ন খাদ্য দ্রব্য ও ঔষধ নির্মাণকারী সংস্থা ননি ফলের জুস বোতল ভর্তি করে বাজারজাত করেছেন। যুব সমাজের একটা বড় অংশ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সুস্বাস্থ্য ও সুন্দর শরীর গঠনের জন্য বর্তমানে এই ফলটির প্যাকেটজাত জুস পান করেছেন। বিজ্ঞানীদের মতে এই আশ্চর্য ফলটি ক্যান্সার সহ বিভিন্ন প্রকার সংক্রমণ জনিত রোগ, মধুমেহ, হাঁপানি, উচ্চ রক্তচাপ ও শারীরিক ব্যথা উপশমে ব্যবহৃত ঔষধের গুরুত্বপূর্ণ উপাদান সমৃদ্ধ।
বর্তমানে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে এই ফলে ক্যান্সার ফাইটিং নিউট্রিয়েন্ট এবং টিউমার ফাইটিং উপাদান রয়েছে। বিশেষত এটি ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে খুবই আশাজনক ফল দেখাচ্ছে। ননি ফলে রয়েছে কিছু অসাধারণ উপকারিতা, যেগুলো আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। এমন কিছু গুণ রয়েছে এই ফলের, সেগুলো আমরা জানি না। ক্যান্সার প্রতিরোধক। গবেষণা দেখা গেছে ক্যান্সারের মতো ভয়াবহ সমস্যার ক্ষেত্রেও ঔষধের মতো কাজ করে ননি ফল, কারণ এতে আছে ক্যান্সার ফাইটিং নিউট্রিয়েন্ট এবং টিউমার ফাইটিং উপাদান। বিশেষত ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে এটা বেশ ভালো ফল দেখিয়েছে।